সাজির সাহেব তো আপনারা তো জানেন যে এক আওয়ামী লীগের ওর বাপ আওয়ামী লীগ করে ওর বাপ ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি হ্যাঁ ও তার ছেলে আওয়ামী লীগ করে আসছে সাদ্দামের পায়ের জুতা তারা আগায় দিয়েছে এই এই সাজিসরা রংপুর যেহেতু হোসেন মোহাম্মদের সাথে এখানে সাহিত্য আছে তা আমরা চাবো আমাদের জীবনের বিনিময় হলো জাতীয় পার্টির অস্তিত্ব টিকে রাখার জন্য এই পাশেই আগে এই যে পাশেই ছাত্র আন্দোলনের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তাদের একটা যৌক্তিক দাবি ছিল সন্তান তো আমারও আছে আমার সন্তান ইউনিভার্সিটি থেকে বেরোবে অন্তত আমার সন্তান বেরোচ্ছে ঢাকা ইউনিভার্সিটি থেকে আমার আমার সন্তান মেডিকেল কলেজ থেকে বেরোচ্ছে আমাদের সন্তানের তো ফিউচার আছে আমরা দেখলাম যে এই যে আটচল্লিশ পার্সেন্ট যদি কোথায় চলে যায় তো মেধাবীদের জায়গা কোথায় হবে তো সেই কারণে বিবেকের কারণে আমরা মনে করছি যে এই ছাত্র আন্দোলনটা অত্যন্ত যৌক্তিক যার কারণে কিন্তু ওই সময় এই রংপুরে আপনারা তো প্রিন্ট মিডিয়ায় কাজ করেন জানেন তো একমাত্র দল জাতীয় পার্টি যে যে ব্যানার নিয়ে লাঠি নিয়ে এই বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলনের পক্ষে একটা ভাইটাল রোল প্লে করে এবং তাজহাট থানার যে ঘটনাটা বা মুখসমুখ এটাতে আমাদেরই লোক সব মাঠ পর্যায়ের মানুষগুলো ছিল তো এখন এই কাজ করার পরেও তারা বলতেছে জাতীয় পার্টি আওয়ামী লীগের ফ্যাসিস্টের দোষর এবং এই জন্য বলতেছে হ্যাঁ এখন বলতেছে যে এই দোষরকে যদি আমরা স্টপ করতে না পারি তাহলে যদি একটা ফেয়ার ইলেকশন হয় তা আওয়ামী লীগের লোকজন যদি আবার আবার এই ভোট দেয় এই একটা তার শঙ্কা প্রকাশের মাধ্যমে কিন্তু আজকে জাতীয় পার্টির কর্মকাণ্ডগুলো স্থবির করা জাতীয় পার্টির উপর হামলা জাতীয় পার্টির পার্টির অফিসে আগুন দেওয়া এই সব ধরনের চিন্তা ভাবনা কিন্তু একটা অশুভ চিন্তা থেকে এটা করানো হচ্ছে এবং আমি মনে করি যে এরা পৃষ্ঠপোষকতা করতেছে বর্তমান ইন্ডিয়ান গভর্নমেন্ট হ্যাঁ আমা আমার যতদূর ধারণা তার কারণ আপনারা যদি আমরা তো আমরা তো একটা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন হলো সেই বৈষম্য বিরুদ্ধে আন্দোলন পরে আবার বৈষম্যের শিকার যারা আমরা এই বৈষম্যের বিরুদ্ধে আন্দোলনে সহযোগিতা করলাম আমরা যারা সরাসরি অংশগ্রহণ করলাম আমরা অর্থ ব্যয় করলাম আমরা সব সময় যে ছাত্ররা আহত হয়েছিল তার চিকিৎসার ব্যবস্থা করলাম তো এত কিছু করার পরে আমাদের যদি দোষের বলা হয় তাহলে তো আর বলার কিছু থাকে না কিন্তু আমাদের তো যখন আমরা আমরা মনে করি যে আমাদের অস অস্তিত্বের ওপর আঘাত এখন রংপুর যেহেতু হোসেন মোহাম্মদ এরশাদ এখানে শায়িত আছে তা আমরা চাবো আমাদের জীবনের বিনিময় হলো জাতীয় পার্টির অস্তিত্বকে টিকে রাখার জন্য হ্যাঁ আমরা যে বাড়িটার কথা বললেন যে বাড়িটা বাড়িটাকে ভাঙানো আজকে আজকে ঢিল ছড়ে আজকে গ্লাস ভাঙানো হলো বা তার বাড়ির সামনে মোটর সাইকেল পোড়ায় দেওয়া হলো পাঁচটা মোটর সাইকেল ভাঙচুর করা হলো এই যে এটা এই ঘটনা তো স্বাধীনতার পর চুয়ান্ন বছরেই ঘটেনি কোনো এ এর এরশাদ পতনের আন্দোলন গেছে কিন্তু কেউ ওই এরশাদের বাড়িটা এটা একটা ঐতিহ্যমণ্ডিত বাড়ি হ্যাঁ এবং রংপুরের একটাই মানুষ সে এই প্রেসিডেন্ট হিসাবে দীর্ঘদিন সবাই সুনামের দায়িত্ব পালন করছে আট সাড়ে আট আট বছর সেনাবাহিনীর প্রধান ছিল একটা মানুষ তার বাড়িটা আমাদের কাছে একটা মিউজিয়ামের মতো সেই বাড়িতে হামলা এটা কিন্তু জাতীয় পার্টির নেতাকর্মীরা কোনোভাবে মানতে পারেনি কিন্তু আসলে এটা কাপুরুষিত হামলা হ্যাঁ এবং এটা একটা সন্ত্রাসী হামলা এখন সেখানে যদি আমরা আইনের কাছে ন্যায় বিচার না পাই তাহলে তো এ ধরনের ইনসিডেন্ট ঘটতেই থাকবে আমরা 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 এখানে যেহেতু মব মব ভায়োলেন্সের বিষয়ে চাঁদাবাজদের বিপক্ষে বিষয়ে সেনাবাহিনী মাঠে আসে আমরা চাচ্ছি যে আইনি আইন আইন আইনের গতিতে চলুক সন্ত্রাসী ঘটনা যে কোনো মুহুর্তে যে কেউ করতে পারে কিন্তু তার যদি বিচারটা সঠিকভাবে হয় তাহলে কিন্তু এই সন্ত্রাসটা মপটা অটোমেটিকলি কমে যাবে কিন্তু যদি কারো পৃষ্ঠপোষকতায় তারা তারা এখান থেকে বাইরে ঘোরাফেরা করে তারা যদি রিলিফ পায় তাহলে কিন্তু সন্ত্রাসকে আরও তাদেরকে ইনফ্লুয়েস করা হবে তো সেদিক থেকে এখন এখন তথ্য প্রযুক্তির যুগ ভিডিও ফুটেজ আছে এখন তো সবার হাতে হাতে একটা করে ক্যামেরা হ্যাঁ অল ডকুমেন্ট আছে সিসি ক্যামেরা আছে ডকুমেন্টস তো তারা পেয়েছে কারা কারা হামলা করছে কে গাড়িতে আগুন লাগাইছে কে ইয়ে করছে সমস্তটা তারা আছে এখন ভিডিও ফুটেজ থেকে পুলিশের কাজ হলে ভিডিও ফুটেজ থেকে আসামি শনাক্ত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া শোনেন সেনাবাহিনী তো আমি ওয়াকার সাহেবকে আমি বিশেষ সেনাবাহিনীর প্রধানকে আমি ধন্যবাদ জানাই অনেক আগেই সেনাবাহিনীর ক্ষমতা এই দেশকে বাঁচানোর স্বার্থে এই দেশকে রক্ষা করার স্বার্থে দেশের শৃঙ্খলা ফিরিয়ে সাথে অনেক আগেই কিন্তু পজিশন হয়েছিলো যে সেনাবাহিনীর ক্ষমতা নেওয়ার কিন্তু পজিশন হয়ে গেছিলো কিন্তু অনেক ধৈর্যের সঙ্গে কিন্তু সেনাবাহিনীর প্রধান এটাকে ফেস করছে ওনার একটা ধৈর্যের লিমিট আছে তো লিমিট যখন সারাই যাচ্ছে যখন দেশ একটা নৈরাজ্যের দিকে যাচ্ছে তখন তো সেনাবাহিনীর হস্তক্ষেপ এটাই বাস্তবে বিগত সময় হয়ে আসছে এখনও হচ্ছে তাও কিন্তু সঠভাবে আমার তো আগে একটা সেনাবাহিনীর গাড়ি যদি মোড়ে থামতো বা কোনো সময় থাকতো ওই এলাকার মানুষ সব চলে যেত এখন সেনাবাহিনীর সামনে মানুষ কথা বলা সাহস পাচ্ছে কথা কথা বলতেছে হ্যাঁ তাদের তারা সব কিছু করার সুযোগ পাচ্ছে আমি তো বলি এটা অনেক বড়ো সুযোগ দিয়েছেন অনেক ধৈর্যের পরিচয় দিয়েছেন সেনাবাহিনী সাজির সাহেব তো সাহেব সাজির সাহেবের ইতিহাসটা কী বলবো সাজি সাহেব তো আপনারা তো জানেন যে এক আওয়ামী লীগের ওর বাপ আওয়ামী লীগ করে ওর বাপ ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি উপজেলা আওয়ামী লীগের সহ সভাপতি হ্যাঁ ও তার ছেলে আওয়ামী লীগ করে আসছে সাদ্দামের দামের পায়ের জুতা তারা আগায় দিয়েছে এই এই সার্জিসেরা হ্যাঁ এখন যদি তারাই যদি বলে এখন এই তারা তারা বলে যে এখন যদি নিজের ফেঁচিস্টের দোষর আর আরেকজন নিজের ঘা দোষটা চাপায় আর এক আর উদর পিণ্ডি বুধোর ঘাড়ে চাপাই দিয়া নিজের দোষটা ঢাকার চেষ্টা করতেছে আমার মনে হয় যে এটাই হবে